সাইডটা এরকম কেন? আসলে কেক বোর্ডের সাইডটা আমি পানি দিয়ে মুছি, যার কারণে বোর্ডের নিচে পানি লেগে যায় এবং সে পানিটা উপরের দিকে উঠে এরকম হয়ে যায়, যার জন্য বোর্ডটা এরকম দেখাচ্ছে। এরপর আমি সবুজ কালার দিয়ে এই ফুলগুলো আগে থেকে রেডি করা ছিল। এই ফুলগুলো একটু শক্ত হয়ে থাকে, এটা আমার নতুন রেসিপি যেটা আমি কোনো চ্যানেলেই দেখিনি। যাই হোক, সেই ফুলগুলো তৈরি করার ভিডিওটা আমি আরেকদিন দেখাবো। এইভাবে আমি কেকটা তৈরি করে ফেলি। এই যে আমার ফিনিশিং, লাস্ট ফিনিশিং। আসলে এই টেবিলটা তৈরি করার পর আমার মনে হয় না আর কোনো টেবিল তৈরি করতে হবে, এইটা দিয়েই লাইফ গ্যারান্টি। এই যে আমি ওটা কেক হলো, এরপর আমি 1.5 পাউন্ডের আরেকটা কেক তৈরি করে দেখাচ্ছি। খুবই ইজিভাবে তৈরি করা যায়, দেখুন কত সহজে তৈরি করা যাচ্ছে, একদম সোজা।
আমি এটা কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা দরকার হলে আমি আবার এখানে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে লিঙ্কটা কপি করে দেখতে পারেন। আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। এছাড়া আমি আরও একটা টার্ন টেবিল তৈরি করি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কয়েকদিন পর। এই যে আমার একটা কেক হয়ে গেল, এরপর এই যে আরেকটা কেক, দেখুন একবার ঘোরালে কতক্ষণ ঘুরতে থাকে। তো ধন্যবাদ সবাইকে।